হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। kingmattress এর এক নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা নিয়ে আসলাম একটি আধুনিক মানের ইউরোপিয়ান ম্যাট্রেস topper. আমাদের এই mattress topper খুবই সফট এবং আরামদায়ক। এই mattress topper কিন্তু আপনার চারকোনা mattress এর সাথে লাগানোর জন্য এলাস্টিক থাকে। দেখেন কত সফট, মানে অনেক সফট mattress topper. এই সম্পূর্ণ আলট্রা সফট কটন ফেব্রিক্স দিয়ে তৈরি এবং এর ভিতরে আছে আপনার সম্পূর্ণ মাইক্রোপলি তুলো, মাইক্রোপলি তুলো দিয়ে আমরা এই mattress topper টি বানিয়ে থাকি। এটি কিন্তু খুবই ভালো এবং খুবই ভালো এবং খুবই কমফোর্টেবল, আরামদায়ক এবং সফট। যারা নিতে চাচ্ছেন মানে আরামদায়কের জন্য, তারা দেরি না করে আজই আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসুন। আমাদের ধরে আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে, pink colour, ash colour, white colour. এইভাবে কিন্তু আপনারা mattress এর সাথে আপনারা একটা সাথে একটা লাগিয়ে রাখতে পারবেন। সাদা কালার, বিভিন্ন ধরনের কালার আছে আমাদের।